চীন সফরের পরে জাপানের উদ্দেশ্যে যাত্রা করবেন ড মুহাম্মদ ইউনূস। শুধু বাংলাদেশেই নয়, ইউনূসের এ সফরকে ব্যাপক গুরুত্ব সহকারে দেখছে জাপানও। বিশ্লেষকরা মনে করছে, এই সফর দুই দেশের কূটনৈতিক সম্পর্কে নতুন দিগন্তের সূচনা করতে পারে। কিন্তু বাংলাদেশ মূলত কি পাচ্ছে প্রধান উপদেষ্টার জাপান সফর থেকে, আর জাপানেরই বা কি লাভ হচ্ছে? ডক্টর ইউনূসকে জাপানে শুধুমাত্র একজন নোবেল বিজয়ী হিসেবে নয়, বরং একজন অনুপ্রেরণাদায়ক ব্যক্তি হিসেবে দেখা হয়, যিনি দারিদ্র্য বিমোচনে নতুন দৃষ্টিভঙ্গি এনেছেন সুদূর জাপানেও। তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক সহ ক্ষুদ্র ঋণ ও থ্রি জিরো তত্ত্বের জন্য তিনি শান্তিপ্রিয় জাপানিদের কাছে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছেন। তার কাজ নিয়ে গবেষণা করা হয় জাপানের বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে। টোকিও বিশ্ববিদ্যালয় সহ আরও কয়েকটি উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠানে বক্তৃতা দিয়ে জনপ্রিয় হয়েছেন মুহাম্মদ ইউনূস। এমনকি তার লেখা বেশ কয়েকটি বই জাপানি ভাষায় অনুদিত হয়েছে। জাপানের বিভিন্ন এনজিও ও সামাজিক ব্যবসায়িক প্রতিষ্ঠান ডক্টর ইউনূসের মডেল অনুসরণ করে কাজ করছে। জাপানি পোশাক ব্র্যান্ড ইউনিক্লো গ্রামীণ ব্যাংকের সঙ্গে অংশীদারিত্বে সামাজিক ব্যবসা পরিচালনা করছে জাপানে। জাপানের সম্মানজনক পুরস্কারও অর্জন করেছেন ডক্টর ইউনূস। দুই হাজার দশ সালে এশিয়ার অর্থনীতিতে অবদান রাখার জন্য তিনি নিক্কেই এশিয়া পুরস্কার লাভ করেন। এই নিক্কেই গ্রুপ থেকে ডক্টর ইউনূসকে আমন্ত্রণ জানানো হয়েছে জাপান সফরের জন্য। টোকিওতে উনত্রিশ ও ত্রিশে মে অনুষ্ঠেয় নিক্কেই ফিউচার অব এশিয়া ইভেন্টে অংশগ্রহণের জন্য অধ্যাপক ইউনূসকে জাপান সফরের আমন্ত্রণ জানানো হয়। এই ইভেন্টটি মূলত এশিয়ার ভূরাজনৈতিক ও অর্থনৈতিক চ্যালেঞ্জ, জলবায়ু পরিবর্তন সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কাজ করে। জাপান ইউনূসের থ্রি জিরো তত্ত্বকে এখানে কাজে লাগাতে চায়, তাই বিশেষ আমন্ত্রণে ডক্টর ইউনূসকে জাপানে নিতে ব্যাপক আগ্রহ দেখাচ্ছে দেশটি। কূটনৈতিক সূত্রে জানা গেছে, ডক্টর ইউনূস ও জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবারার মধ্যে একটি দ্বিপাক্ষিক বৈঠক আয়োজনের জন্য উভয় দেশ কাজ করছে। বাংলাদেশের অকৃত্রিম বন্ধু হিসেবে জাপান বরাবরই বাংলাদেশে বিনিয়োগ করে আসছে। ইউনূসের এই সফর ও জাপানি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক বাংলাদেশে জাপানি বিনিয়োগের আরও সুযোগ সৃষ্টি করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশেষ করে প্রযুক্তি ও নবায়নযোগ্য শক্তি খাতে প্রধান উপদেষ্টার এই সফর বড় ভূমিকা রাখতে পারে। বিশেষজ্ঞদের মতে, শুধু বাংলাদেশ ও জাপান নয়, বরং সমগ্র এশিয়ার অর্থনৈতিক উন্নয়ন ও জলবায়ু পরিবর্তন ইস্যুতে কাজ করবে ইউনূসের এবারের জাপান সফর।